যে যেখান থেকে ঝাঁকানাকা ব্লগটা দেখছো, দেশ ও দেশের বাইরের মানুষদের অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করি।
So good morning everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So আজকে হচ্ছে রবিবার, ঝাঁকানাকা সানডেতে আপনাদের welcome. আর এখন আপনাদেরকে দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান, কোথায় কোথায় গাছ লাগিয়ে কোথায় কোথায় গাছ লাগিয়েছে দেখাবে এখন রেখাদি তোমাদেরকে দেখাবে।
আমি কি করবো, দাঁড়াবো? কোথায় কোথায় গাছ লাগাইছি, এখানে লাগাইছি গেঁদা গাছ,
অনেক গাছ লাগানো হয়েছে আমাদের বাগানে। দাঁড়াও, এই তো জবা গাছটা তো শুকিয়ে গেছে, গোলাপের চারাটা কোথায়?
গোলাপের চারা এখানে ছিল, ফেলে দিয়েছি।
ও গাঁদা গাছ তো হয়েছে ওইখানে, ওই যে গাঁদা গাছ, ওই যে গাঁদা গাছ। আর এটা কোনটা?
জবা, লাল জবা,
আর এইটা, এইটা এটা তো লাল জবা।
এটাও লাল জবা, এটাও লাল জবা।
আর গোলাপের একটা ডাল লাগিয়েছিল মালতীদি।
ওটা তুলে দিয়েছি, মালতী দিয়ে।
ও আর এখানে হচ্ছে তোমার ওই যে কি শাকের
শাক, আর ওগুলো গেঁদা, আর ওগুলো পুদিনা পাতা।
পুদিনা পাতা কোনটা হয়েছে?
এইটা এইটা
হয়ে গেছে তো তাহলে। ওরে বাবা, তাহলে এইটা কি আবার সজনে ডাঁটা নাকি? কেমন দেখতে লাগছে।
এমনি এমনি গাছ।
এইগুলো আমাদের লাগানো হয়েছে। আর আজকে আমাদের লাগাবে কি ধনে পাতার গোড়া,
বাহ, ধনে পাতার গোড়া।
ধনে পাতার গোড়াও লাগানো হবে আমাদের আজকে। ওইদিকে শাশুড়িমাকে বললাম চাটা নামাতে, সে কারণে তোমাদের সাথে একটু দেখাতে পারলাম। আর আমি এই সাইডে তো লাগিয়েছিলাম তোমার পেঁয়াজের একটা গোড়া লাগিয়েছিলাম, সেটা কি হয়েছে জানি না, দু শালিক দেখতে পারলাম, দু শালিক দেখতে পারলাম। আর ওইদিকে রক্সির আমাদের শরীরটা ভালো নেই গো, খালি লুজ মোশন হচ্ছে ওর। না এখন হিসুটা করছে বাঁচোয়া, যাই হোক হিসুটা করলে তখন মনে হবে যে না আর লুজ মোশন হবে না, ঠিক হয়ে যাবে। আসলে পেট গরম হয়ে গেছে, সারাদিন ঢেকে থাকে তো সে কারণে। তো চলো এখন ঘড়িতে সকাল সাড়ে আটটা বেজে গেছে। গুড মর্নিং এভরিওয়ান। এরপরে কি ঝাঁকানাকা এবং এক্সাইটিং এক্সক্লুসিভ হচ্ছে দেখার জন্য অবশ্যই আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমরা কন্টিনিউ করো। সো ঝাঁকানাকা করে আমি এখন চলে এসেছি গপুর কাছে, কারণ গপুকে ঘুম থেকে তুলতে হবে। আর এইটা হচ্ছে আমার গপুকে তোলার চাদর। সো তোমাদের কি এরকম আলাদা কোনো ড্রেস আছে যেটা গপুকে তোলার জন্য? আমি এটা রেখে দিই, এটা একদম ছুঁই না, মানে সারাদিন এটা পরি না, যখন গপুকে তুলবো তখনই পরি। খালি বাসি জামাটা ছাড়ি, ছেড়ে চলে আসি শটাং করে গপুর কাছে, কারণ সকালবেলা আমার এটা একটা ডিউটি, রান্না বান্নার সত্ত্বেও রোজই করি আর কি, সেটা তোমাদের সাথে ঝাঁকানাকা করে শেয়ার হয় না। আর আমাদের কারেন্ট নেই, সকাল আটটার থেকে আমাদের কারেন্ট থাকে না, ইনভার্টারও খারাপ, আর এখন এই মুহূর্তে ঠিক করার হচ্ছে না, বুঝতেই পারছো জুনিয়রের বাবা যেহেতু কাজে যাচ্ছে না, তো এক্সট্রা একটু বেশি টাকার খরচ, সেটা একটু সমস্যা হয়ে যায়। তো চলো এখন গোপু সোনাকে তুলে নিই, তারপরে আসছি।
সো ঝাঁকানাকা করে সুন্দর করে গোপুসোনা একদম রেডি হয়ে গেছে। তোমরা আমার গোপুসোনাকে দর্শন করে নাও, তোমাদের দিনটা আশা করি খুব ঝাঁকানাকা বিন্দাস যাবে। সো এই যে দেখতে পাচ্ছ গোপুসোনার সোয়েটার জামা সব পরিয়ে দিয়েছি, স্নান করে উঠেছে না, এই যে জল, বুঝতে পারছো? শর্টে একটা ভিডিও দেখিয়েছি তোমাদেরকে, দেখতে ভুলো না।
যে গোপুসোনা কীভাবে স্নান করে। তো চলো এখন গোপুসোনাকে আমি ওর জায়গায় দিয়ে দিই, তারপরে একটু জল মিষ্টি খেতে দিয়ে দিই।
তো তোমাদের জুনিয়র এখন ব্রেড বাটার খাচ্ছে ব্রেকফাস্টে। সকালবেলা ঘুম থেকে উঠেই দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সমানে বলছি উঠে বসে খা, উঠে বসবে না, শুয়ে শুয়ে খাবে, বলো এরমভাবে কথা শোনে না। আর এই দেখো জুনিয়রের নতুন একটা খেলনা জুনিয়র বাবা এনেছে, তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে, এবং কার কার এরম ধরনের টয়েস আছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। তোমরা আজকে ব্রেকফাস্টে কী খেলে সানডের দিন জানাতে ভুলো না। আমরা এখন খাচ্ছি ব্রেড আর বাটার। দেখো আমাদের চল্লিশ হাজারের ট্রেন অর্ধেক রাস্তায় গিয়ে আটকে গেছে, ঠিক আছে? জুনিয়রের নতুন ট্রেন গাড়ি, সো চল্লিশ হাজার দিয়ে এটা আমরা কিনেছি এই ট্রেন ট্র্যাকটা, বুঝতে পারছো? মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে। আর সেইটা দিয়ে এখন ট্রেন চালাবে জুনিয়র, তোমরা দেখতে পাচ্ছ। বাবা, what is this?
It's a tree.
Wow, what is this?
What's this, Dad? What's this?
What? হ্যাঁ, what is this?
What's this? What's this?
What's this?
What?
What's this? What is this? এটা কি?
Red tree.
ও, এটা ট্রি। তোমরা কি এত সুন্দর ইংলিশ বলতে পারো? তো জুনিয়রের জন্য দেখো এটা ফর্টি রুপিস দিয়ে এই ট্রেন ট্র্যাকটা কেনা হয়েছে, বেশ সুন্দরই, মানে কোনো ব্যাটারি সিস্টেম কিছু না, এই চাবিটা ঘোরালেই ভম করে ঘুরবে। কিন্তু আমি এক হাতে যখন করছি, মানে ভিডিও করছি আর ইয়ে করছি, চলছে না, কিন্তু মোটামুটি ভালোই চলছে আর কি। তোমাদেরকে পারলে আমি পরে দেখাচ্ছি, দাঁড়াও কিভাবে চলছে।
Then, then, okay,
দেন দেন okay all right. দেখো ট্রেন ট্র্যাক খুলে দিল।
French,
হ্যাঁ, ট্রেন ট্র্যাক।
French, French, French.
হুম, দেখো ও নিজেই লাগাবে এখন। ওই দেখো, আমরা এখন রান্না বান্না ছেড়ে রবিবার এই খেলাতেই আমরা মেতে গেছি, এইসবই আমরা করে যাচ্ছি সারাদিন ধরে, সারা রাত ধরে আজকে এইসবই হবে। এমনিই চলুক আমাদের ট্রেন, নিয়ে আয়। হুম, এই আমাদের পাড়াতে ঘুরতে এসেছিস? আমাদের পাড়াতে ঘুরতে এসেছিস তুই? তুই এখন বিদেশ চলে গেছিস আমাদের পাড়া থেকে? তোর মা হাসছে।
ওখানে
মাম্পি কেমন লাগছে নতুন বাড়ি নতুন জায়গা? খারাপ লাগছে তোর?
কোনো ফিলিংসই হচ্ছে না, খারাপ ভালো আমার সব ধরনের ফিলিংস।
বুঝতেই পারছে না, কাজ করতে করতেই সময় চলে যাচ্ছে।
হ্যাঁ,
তো একে কি বললো, বুকে কেক পড়েছে?
যখন ছেড়ে গিয়েছিলাম যেদিন, সেদিন আমার খুব খুব খারাপ লেগেছিলো, মানে এত খারাপ মনে হয় আমি ভাবিনি এত খারাপ লাগবে।
সে তো লাগবে এতদিন থাকলে পরে।
আসলে ওইখানে ছটা বছর ছিলাম।
হ্যাঁ, খারাপ তো লাগবেই, খারাপ তো লাগবে। এ তো ট্রেন লাইন সাজাতেই ব্যস্ত হয়ে যাচ্ছে। ওই দেখো খুলে ফেলেছিস তো। সো ঝাঁকানাকা করে ঘড়ির কাঁটায় এগারোটা চোদ্দো বাজে। আজকে সানডে ফান্ডে গল্পে মেতে গেছি। মাম্পি অনেকদিন পরে এই পাড়ায় এলো, কারণ ওরা তো এখান থেকে ছেড়ে চলে গেছে, কোয়ার্টার ছেড়ে। সে কারণে একটু তো খারাপ লাগছে ওর নতুন জায়গায়, সবার কথা মনে পড়ছে। আমি কড়াই অন করেছিলাম, আবার অফ করে গেছিলাম, ওরা যেহেতু এসছে ওদের সাথে দেখা সাক্ষাৎ করতে। তো চলো রান্নায় এখন ফোকাস অন করা যাক, তারপরে দেখাচ্ছি আস্তে ধীরে কী কী রান্না হচ্ছে। সর্ষেখানা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। এখানে পাঁপড় ভাজা অলরেডি হয়ে গেছে। আজকে মানে ফান্ডে মানে একদমই ফান্ডে হয়ে যাচ্ছে, সব দেরি আজকে।
এখানে শিম আর মূলো দিয়ে ভাজা করব। বড়িটা অলরেডি ভেজে দিয়েছি। শিম মূলো ভাজা কেউ কি খেয়েছো? আমি এই প্রথমবার করছি এইভাবে, জানি না কেমন হবে, দেখা যাক কেমন হয়। ছেলেকে টয়লেট করানো হলো না, এদিকে রান্না পুড়ে যাবে, ওদিকে বিছানা গোছানো হয়নি, আজকে গল্পতেই মস্ত হয়ে গেছি, আর ঝাঁকানাকা করে কোনো কাজকর্মই হচ্ছে না। তো এটা হলো এখন একটা রান্না কমপ্লিট, এখন বাকির দিকে ফোকাস করতে হবে, বাকি দিকে। এতটাই তাড়াহুড়ো। এদিকে বসিয়ে দিয়েছি তোমার ঝোল, হচ্ছে তোমার ফুলকপি আলু সয়াবিনের ঝোল। এখনও আঁশের রান্না বাকি রয়েছে, একদম জানি না কখন শেষ হবে। এদিকে গ্যাসের দিকেও তাকাচ্ছে। তো যাই হোক, এখন এটা চলো কষিয়ে কষিয়ে এর মধ্যে আরও মশলাপাতি দিতে হবে। জুনিয়রের স্নানের টাইমও হয়ে গেল, বারোটা উনিশ বেজে গেল, কখন রান্না কমপ্লিট হবে জানি না। আমার শাশুড়ি এখন ক্লাস নিচ্ছে, তোমার কি যেন বলে রেখাদির ছেলে এসছে, তো ওর রেজাল্ট কি হয়েছে সেটা জিজ্ঞেস করছে, তার সাথে জুনিয়রও রয়েছে ইনক্লুডিং। আমি এখন এদিকে চলো তাড়াতাড়ি করে মাংসটা ধুয়ে নিই, কারণ হচ্ছে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে মাংসগুলো ধুয়ে নিই। সো এই যে হয়েছে ব্যাপার, তুমি এমন ওকে বকা দিচ্ছ আর আসবে না, এমন বকা দিচ্ছ ও যা এসছে ভাইকে দেখতে, এরপরে আর আসবে না। ঝাঁকানাকা করে ঘড়িতে একটা কুড়ি বেজে গেছে, জুনিয়রকে স্নান ধান করাতে করাতে আজকে একটা বেজে গেছে। এদিকে রান্না বলতে নিরামিষ কমপ্লিট, এখন জুনিয়রেরটাও হয়ে গেছে, কিন্তু এখন তোমাদের বাকি হচ্ছে চিকেন। অলরেডি আমি চিকেনের আলু ভাজা বসিয়ে দিয়েছি, জুনিয়রকেও খাওয়াতে লাগবো কারণ ওর খিদে পেয়ে গেছে। আর এই যে ফুলকপি সয়াবিনের তরকারিও রেডি। সো এখানে রয়েছে হচ্ছে তোমার ডাটা বাটা বাঁধা ফুলকপির, আর এখানে রয়েছে শাক, এখানে তো রয়েছে পাঁপড় ভাজা, আর এখানে রয়েছে এই যে যেটা বানালাম সবজি ভাজা, আর এখানে রয়েছে ডাল আর কালকের বেথুয়া শাক ভাজা। এটা তাড়াতাড়ি করে গরম করে নিই। তোমাদের জুনিয়র এসে আমাকে বলছে ভাত খাবো, বেজে গেছে না ঘড়িতে টাইম, ওই জন্য বলছে ভাত খাবো।
ঘড়ির কাঁটার সাথে যুদ্ধ করে আমি বস পেরে উঠছি না, আর আমার বরমশাই আমার প্রতি তিতবিরক্ত হয়ে যাচ্ছে। ছেলেকে টাইমে বলে আমি সব কিছু করাতে পারছি না, রান্নাবান্না তো রয়েছে, নিরামিষটা কমপ্লিট না করে আমি তো আমিষে হাত দিতে পারি না, সেটা বরমশাই বোঝে না। এবারে বরমশাইয়েরও খিদে পেয়ে গেছে, সে কারণে আমি তাড়াতাড়ি করে ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে জুনিয়রকে খাইয়েও নিচ্ছি। প্রথমে ভাবলাম দরজাটা দিয়ে নিই তাহলে ভালো হবে, তারপর ভাবলাম না দরজাটা খুলেই রাখি, রান্নার গ্যাসটা তো বেরোবে, নাহলে তো রান্নার গ্যাস বেরোনোর জায়গা নেই। সো চলো জুনিয়রকে ঝাঁকানাকা করে খাইয়ে নিই, তারপরে আবার আসছি।
সো ঝাঁকানাকা করে তোমাদের জুনিয়রকে খাওয়াতে খাওয়াতেই বেজে গেছে ঘড়িতে দুপুর দুটো। এদিকে মাংস হয়নি, বরমশাইয়ের খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাবে না, তারপরে বাচ্চাদের মতন বলবে আমার খেতে দাও খেতে দাও খেতে দাও, হাঁপিয়ে যাচ্ছি আমি জানো তো, একদম নাজেহাল হয়ে যাচ্ছি। তারপরে তো মেন্টাল একটা প্রেশার রয়েছে, সব ব্লগেই বলে থাকি যতদিন না জুনিয়রের বাবা নতুন জবের জন্য এন্ট্রি করছে বা নতুন জব খুঁজছে ততক্ষণ মানে চিন্তার আর শেষ নেই। মানে এই যে হলুদের গুঁড়োটা সব ঢেলে রাখলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব ঢেলে রাখলাম, তো এখন এই হচ্ছে, এখন চিকেনটা কষে রসে নিক, ফাইনাল লুক তোমাদের দেখাবো। ওইদিকে পাম্প চালানো হয়েছে, রক্সিকে তুলতে হবে, রক্সিকে ওষুধ খাওয়াতে হবে, শাশুড়িমা খাওয়াতে পারে না, ও চোখ টোখ মুছিয়ে দেবে। এখন শাশুড়িমাকে পাঠালাম যে জুনিয়রকে একটুখানি হিসু করিয়ে দিতে, নাহলে হিসু করে নেবে। চলো বাসনও তুলতে হবে, অনেক কাজ রয়েছে, অনেক ঝাঁকানাকার যুদ্ধ ভর্তি। তোমরা আজকে রোববারে কী কী করছো, কী কী যুদ্ধ করলে সেটা কিন্তু জানাতে আমাকে ভুলবে না। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
সো দুপুর আড়াইটের মধ্যে চিকেনটা একদম রেডি করে নিয়েছি, হালকা একটু কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। চিকেনের লুকটা কেমন হয়েছে একটু বলো তো। আর শীতকালে চিকেনের মধ্যে ধনে পাতা না ছড়ালে কিন্তু ভালো লাগে না। এরপরে কি হচ্ছে দেখতে থাকো। তো ঝাঁকানাকা করে আজকাল না জুনিয়রের বাবার উপরে আমার মাথাটা কী যে গরম হচ্ছে আমি কি বলবো। ওনারও মাথা একদম তিতো বিরক্ত হয়ে যাচ্ছে, এমনিতেই তো ব্যথার একটা প্রবলেম, তারপরে তো একটা কাজ জোগাড় হচ্ছে কি হচ্ছে না সেটার একটা চাপ, মানে যেটা উনি করতে পারবে, যেখানে বাইক কম চালাতে হবে। সো এইসব ভাবনা চিন্তা করতে করতে না খালি তুতু মেমে হয়েই যাচ্ছে, আর আমার ভাল লাগছে না। বলো তো, যদি মাংসে একটু লবণ কমই হয়ে যায় তো ক্ষতিটা কি, বেশি তো হয়নি, একটু লবণ মেখে খেলেই হয়। আবার বলবে বাজে হলে আমি খাবো না, খালি খুদ ধরে যাচ্ছে, মানে একটা বয়স্ক মানুষের মতন। আমি কোথায় যাই বলো তো, এত সব করে ঘর সংসারের কাজ করে ছেলেকে টেক কেয়ার করে ছেলেকে টাইম মতন ঘুম না পাড়াতে পারলেও দোষটা আমার, মানে ছেলে ঘুমাতে না চাইলেও হতেই পারে বাচ্চা একদিন ঘুমাবে না, সেটাও দোষ আমার। তারপরে আমার রয়েছে আরেকটা চ্যানেলের কাজ, তো এইসব করতে করতে আরেকটা না আর দুটো চ্যানেলের কাজ, তো সব কিছু করতে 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 আমার ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে গেছে। তো আজকে এতটাই দেরি হয়ে গেছে, জুনিয়রকে ঘুম পাড়াতে গেছিলাম, পরে যেহেতু ভয়েস ওভারটা করছি জুনিয়র কিন্তু তোমাদের ঘুমায়নি। সো চলো ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে এবং আমাকে ভালোবাসা দিতে তোমরা একটুকু কমতি করো না, তোমাদের সাপোর্ট এই মুহূর্তে আমার প্রচুর পরিমাণে দরকার। সো চলো টাটা, সকলে খুব ভালো থেকো এবং ঝাঁকানাকা থেকো, টাটা।